আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা, এই ভিডিওর নকশাটা দেখেই বুঝতে পারছেন সর্বপ্রথম যে ভিডিওটা কীরকম হতে পারে। আজকের ভিডিওটা আমি এজন্যই নিয়ে এসেছি, একটি শর্ট ভিডিও করব, ছোট ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। কিছু তান্ত্রিক ইদানিং আমার পিছনে লেগে গেছে, আমার চ্যানেলের পিছনে। তো আমি তাদেরকে বলছি, লোক দেখে কিছু বলা বোঝা যায় না এবং লোক দেখে কিছু বোঝা যায় না। তো এটা কিন্তু দুশো টাকা দামের ভ্যান গাড়ি থেকে ক্রয় করা বই দিয়ে ইউটিউব চ্যানেল খোলা, তন্ত্র ক্রিয়ার চ্যানেল না। এটা কিন্তু অরিজিনাল মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, মানুষকে শেখানোর জন্য, মানুষের উপকারের জন্য, মানব কল্যাণের জন্য ইউটিউব চ্যানেল। এই যে যার যার স্থান ঠিক রাখা শেষে সেভাবে আলোচনা করবেন, বাজে আলোচনা কেউ বাজেভাবে করবেন না, বলে দিলাম। মানুষ দেখে চেনা যায় না কার কাছে কি আছে। তো আজকে আমি একটা শর্ট ভিডিও, দু চারটা নকশা আপনাদেরকে দেখালাম, দেখাবো। তো বন্ধুরা, আগে আমি নকশা দেখাবো, তারপর দু চারটে কথা আলোচনা করব। তো তো আপনারা আমার এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। তো এই যে একটি নকশা দেখছেন, শত্রুকে পঙ্গু করে দেওয়ার জন্য, এই নকশাটি শত্রুকে চিরদিনের জন্য পঙ্গু করে দেওয়ার জন্য, সারা জীবন পঙ্গু হয়ে ঘরে বসে থাকবে, উঠে আর দাঁড়াতে পারবে না জীবনে কোনো দিন। কাজ করার সাথে সাথে রেজাল্ট, এটা বারো ঘন্টাও টাইম নেই, চব্বিশ ঘন্টাও টাইম নেই, কাজ শেষ। আপনি কাজ শেষ করে উঠে গেছেন, ওইদিকে চিৎকার দিয়ে মা কয়ে চিৎকার দিয়ে পড়ে যাবেন। এগুলি সেই কাজ। তো কথা বড় করবো না, ছোটোর ভিতরে শুধু বলছি দেখাবো। আজকে একটু দেখাই দিই দু চারটে নকশা আপনাদেরকে, এগুলি নিয়ে পরে আবার এক সময় এই নকশা আমি আপনাদেরকে সব দিব। বন্ধুরা, এই নকশাগুলি আমার কাছে আপনারা যা দেখছেন, এই নকশাগুলি আমি আপনাদেরকে সবই দিব, সব আপনাদেরকে আমি দিব। আমি এই নকশাগুলি রাখবো না, একটাও আমার কাছে রাখবো না। দেখছেন, দেখেছেন নকশা? এই যে নকশা দেখেন, পাও হাতে ধরাই দেওয়া হয়েছে, পঙ্গু করে লুলা করে পাও হাতে ধরাই দেওয়া হয়েছে। তার মানে কি হাতে ধরাই দিছে কেন? তার মানে কি এই বান যদি আপনি মারেন, এই বান মারলে চিরতরের জন্য লুলা হয়ে যাবে, ঠিক মতন আর হাঁটতেও পারবে না, শেষ। শত্রু যত বড় অহংকারী হোক, যত বড় শক্তিশালী হোক, যত বড় মন্ত্রী মিনিস্টার হোক, দেখেন দেখেন এই যে একটা দেখেন, এটা কি? এটা একটা বান।
এই যে বান, এই বানের কাজ আগুন, আগুন। এই যে দেখেন যে নকশা, আমি খুব সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি, বেশি সময় লং করবো না। দেখেন অল্প দুই একটা নকশা আপনাদেরকে সব দেখাবো, বেশি দেখা বা সময় নাই। দেখেন তো বন্ধুরা, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। দেখেন এগুলি সব শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রু শত্রুকে ধ্বংস করার জন্য। দেখেন দেখেন এগুলি, এই যে নকশা, এই নকশা দিয়ে কাজ করলে কাজ করলে সাথে সাথে শেষ, বাঁচার কোনো বাবা নাই যে রক্ষা করবে পৃথিবীতে। এই নকশা দিয়ে সঠিক মতন কাজ করতে পারলে। দেখেন দেখেন পেট কিভাবে ফুলে গেছে, দেখছেন? দেখেন আমি শুধু আপনাদের কাছে খালি হাত নিয়ে আসি নাই, আপনাদেরকে বলছি আমার চ্যানেলের সাথে থাকেন। আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা কবিরাজি কাজ শিখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের সাথে ধৈর্য সহকারে থাকেন, আমি এগুলি একটা একটা করে সব আপনাদেরকে দিব, সব দিব, সব দিব, আমি কথা দিচ্ছি। এই যে নকশা আপনারা দেখেন, এগুলি সব আপনাদেরকে একটা একটা করে আমি দিব। আপনাদের শত্রু, এইগুলো যা দেখছেন আজকে, এগুলো সব শত্রু দমন করার জন্য তিলে তিলে ধ্বংস করতে পারবেন আপনাদের শত্রুদেরকে, তিলে তিলে। তবে সর্বপ্রথম ধৈর্য ধরা ভালো। ধৈর্য সৃষ্টিকর্তা পছন্দ করে, ধৈর্যবান ব্যক্তিকে খুব প্রিয়ভাবে সৃষ্টিকর্তা পছন্দ করে। হ্যাঁ বন্ধুরা, দেখেন এই যে নকশাগুলো কি মনে করে, এর কাজ কত দূরে থাকবা তুমি, পৃথিবীর যে কোনো স্থানে থাকো না কেন, এগুলো চালান কাজ, পালাই থাকার জায়গা থাকে না, এগুলি চালান কাজ, চালান কাজ, এগুলোকে বলে চালান।